দীপাবলি মানেই আলোর উৎসব, আর আজকাল প্রদীপের বদলে চারপাশ আলোকিত করে তুলছে রং বেরঙের চুনি লাইট বা রাইস লাইট চেন। জানো কি কিভাবে তৈরি হয় এই ছোট ছোট আলোর মালা? প্রথমেই প্রচুর পরিমাণে তার ঢুকিয়ে দেওয়া হয় স্বনঃক্রিয় মেশিনে। মেশিন নিজে থেকেই নির্দিষ্ট দূরত্বে তার ভাঁজ করে আর ঠিক সেই জায়গাতেই তৈরি করে লাইট বসানোর ছিদ্র। তারপর একের পর এক ক্ষুদ্র লাইট মেশিন নিজেই গেঁথে দেয় তারে। পরীক্ষা করা হয়, প্রতিটি লাইট জ্বলছে তো। এরপর তারগুলো পাকিয়ে তৈরি হয় লম্বা চেন, লাগানো হয় বিশেষ কেমিক্যাল প্রলেপ যাতে সংযোগ মজবুত থাকে অনেক দিন। তারপর লাইটের মুখে প্লাস্টিক সিল আর অন্য মেশিন সিঙ্গেল তারকে করে ডাবল। শেষে লাগানো হয় কন্ট্রোলার, যা এক টাচেই বদলে দেয় আলোর নাচ। ওয়াটারপ্রুফ করার জন্য দেওয়া হয় রেসিন কোটিং, আর শেষে একবার দেখা সব লাইট ঠিকঠাক জ্বলছে কিনা। আর এভাবেই তৈরি হয় সেই রাইস লাইট, যা দীপাবলির রাতে আমাদের ঘর আলোকিত করে তো।